কিভাবে উপবাস করবেন তার চারটি পরামর্শ আপনাদের দিব। উপবাস হলো শারীরিক চাহিদা না মিটিয়ে ভিতরের আত্মিক শক্তি বাড়ানো। আমি খাবার না খেয়ে তিন দিন উপবাস করেছি। খাবার না খেয়ে থাকাটা কঠিন ছিল, কিন্তু ক্ষুধার এই সময়ে আমি ঈশ্বরের কণ্ঠস্বর এবং পবিত্র আত্মার সংযোগ অনুভব করেছি। গর্ব করার জন্য নয়, আমি কৃতজ্ঞতা থেকে বলছি, উপবাস হলো এমন একটি উপায় যার মাধ্যমে আপনি ঈশ্বরের খুব কাছে আসতে পারেন এবং এটি আপনাকে তার চলার শক্তি যোগাবে। তবে উপবাস করার একটি সঠিক উপায় আছে। সুতরাং আপনি যদি শিখতে চান তাহলে এই চারটি ধাপ মেনে চলুন। প্রথম ধাপটি হল একটি কারণ বেছে নিন। মথি চার অধ্যায় দুই পদে লেখা আছে, যিশু যখন চল্লিশ দিন ও চল্লিশ রাত উপবাস করেছিলেন তখন তিনি ক্ষুধার্ত ছিলেন। যিশু তার কাজ শুরু করার এবং তার বারো জন শিষ্যদের বেছে নেওয়ার আগে আমরা দেখতে পাই যে তিনি চল্লিশ দিন উপবাস করেছিলেন এবং তারপর তিনি ক্ষুধার্ত হয়ে পড়েছিলেন। তাই যখন আপনি উপবাস করবেন তখন একটি নির্দিষ্ট সময় আলাদা করে রাখবেন এবং একটি নির্দিষ্ট কারণে উপবাস করবেন। যিশু চল্লিশ দিনের জন্য উপবাস করেছিলেন, তাই আপনিও চব্বিশ ঘন্টা বা তার বেশি সময়ের জন্য উপবাস করতে পারেন। কারো বেশি সময় ধরে খাবার না খেয়ে উপবাস করলে শারীরিক ক্ষতি হতে পারে। তাই আপনি যদি দীর্ঘ সময়ের জন্য উপবাস করার পরিকল্পনা করেন, বিশেষ করে যদি আপনার কোনো শারীরিক সমস্যা থাকে, তাহলে দয়া করে ডাক্তারবাবুর পরামর্শ নিন। তাই উপবাস করার আগে আপনি কেন উপবাস করছেন তার একটি কারণ বেছে নিন। উপবাসের সঙ্গে একটি আত্মিক শক্তি আসে। মার্ক নয় অধ্যায় উনত্রিশ পদে লেখা আছে, নির্দিষ্ট কিছু ভূতকে কেবল তখনই দূর করা যেতে পারে যদি কেউ উপবাসী অবস্থায় থাকে। তবে মনে রাখবেন যে আপনার উপবাস করার অনেক কারণ থাকতে পারে। আমরা উপবাস করি যাতে আমরা ঈশ্বরের আরও কাছে আসতে পারি।
সুতরাং আপনি উপবাসের জন্য একটি সময় এবং একটি কারণ বেছে নিন। দ্বিতীয় ধাপ হল খাওয়া বন্ধ করুন। আর এই বিষয়ের জন্য মথি চার অধ্যায় দুই ও তিন পদটি আবার পড়ব। আর যখন যিশু চল্লিশ দিন ও চল্লিশ রাত উপবাস করেছিলেন, তখন তিনি ক্ষুধার্ত ছিলেন। সেই পরীক্ষক যখন তার কাছে এলেন, তখন তিনি বললেন, আপনি যদি ঈশ্বরের পুত্র হন, তাহলে এই পাথরগুলোকে রুটি বানানোর আদেশ দিন। এই অনুচ্ছেদে আমরা আবার দেখতে পাই যে যিশু উপবাস করেছিলেন এবং তিনি ক্ষুধার্ত ছিলেন। শয়তান প্রথমে তাকে খাদ্য দিয়ে প্রলুব্ধ করেছিল। তাই মনে রাখবেন যে যিশুর উপবাসের ফল ছিল শারীরিক ক্ষুধা। তাই যখন উপবাসের কথা আসে, বাইবেল অনুসারে আপনাকে সত্যি খাওয়া বন্ধ করতে হবে। যদি আপনি উপবাস করার সিদ্ধান্ত নেন, মনে রাখবেন যে এটি কঠিন এবং আপনার মন থেকে চাইবে এবং তাড়াতাড়ি উপবাস ভাঙার চেষ্টা করবে। এক সপ্তাহের জন্য উপবাস করলেও উপবাস করা বিশেষভাবে কঠিন হয়ে যায়। দ্বিতীয় এবং তৃতীয় দিন খুব কঠিন। আমার অভিজ্ঞতা এটা ছিল। সুতরাং আপনি যদি উপবাস করবেন, যখন এটি আপনার কাছে কঠিন হয়ে উঠবে, তখন আপনি এক গ্লাস জল পান করুন এবং প্রার্থনা করুন, ঈশ্বরের কাছে সাহায্য চান। মনে রাখবেন যে উপবাস হলো মরার জন্য অনুশীলন, যাতে আপনি ঈশ্বরের কাছাকাছি হতে পারেন এবং আত্মায় বৃদ্ধি পেতে পারেন। তৃতীয় ধাপ হল উপবাস আপনার ঈশ্বরের মধ্যে রাখুন। মথি ছয় অধ্যায় ষোলো থেকে আঠারো পদে লেখা আছে, যখন তোমরা উপবাস করবে তখন সেই ভণ্ডদের মতো হবে না যাদের মুখ বিষণ্ণ, কারণ তারা তাদের মুখ বিকৃত করে, যাতে তারা উপবাস করেছে বলে লোকদের দেখাতে পারে। আমি তোমাদের সত্য বলছি, তাদের প্রতিদান আছে। কিন্তু তোমরা যখন উপবাস করো তখন মাথায় তেল দিও ও মুখ ধুয়ো, যাতে তোমরা লোকদের কাছে উপবাস আছো এরকম যেন মনে না হয়। তোমাদের পিতা যিনি গোপনে দেখেন, তিনি তোমাদেরকে প্রকাশ্য পুরস্কার দেবেন।
এই অংশে যিশু তার অনুসারীদের এই সত্যটি লুকিয়ে রাখতে শিক্ষা দেন যে তারা উপবাস আছে। সুতরাং এখানে মূল বিষয় হল আপনার উপবাসের বিষয়টি আপনার এবং একমাত্র ঈশ্বরের মধ্যে আত্মিক যোগ করা। তাই এটা স্পষ্ট করে যে আপনি উপবাস করছেন। এবং চতুর্থ ধাপ হল উপবাসকে প্রার্থনার সঙ্গে যুক্ত করুন। প্রেরিত দশ অধ্যায় তিরিশ পদ, কর্নেলীয় বলেন, চার দিন আগে আমি এই সময় পর্যন্ত উপবাস করেছিলাম এবং নবম ঘটিকায় আমার গৃহে প্রার্থনা করলাম। প্রেরিত চোদ্দ অধ্যায় তেইশ পদ, তাই তারা যখন প্রত্যেকে গির্জায় প্রাচীনদের যুক্ত করেছিল এবং উপবাসের সঙ্গে প্রার্থনা করেছিল, তখন তারা তাদের প্রশংসা করেছিল সেই প্রভুর কাছে যাকে তারা বিশ্বাস করেছিল। প্রথম করিন্থীয় সাত অধ্যায় পাঁচ পদ, তোমরা একে অপরকে কিছু সময়ের জন্য বঞ্চিত করো না, যদি না তোমরা উপবাস করতে পারো। উপবাস মানে শুধু খাবার থেকে বিরত থাকা নয়, এটি ক্ষুধা এবং মৃত্যুর সেই সময়ের ও ঈশ্বরের নিকটবর্তী হচ্ছে। তাই যদি আপনি চব্বিশ ঘন্টার মধ্যে উপবাস করার সিদ্ধান্ত নেন, তাই হলে আপনি যে সময়গুলো সাধারণত খাবেন সেই সময়গুলোতে প্রার্থনা করুন এবং ঈশ্বরের বাক্যে ডুবে থাকুন। সুতরাং উপবাস থেকে আপনি যে সময় পেয়েছেন তা কাজে লাগান এবং কেন আপনি উপবাস করছেন এবং প্রার্থনা করছেন তা নিয়ে ভাবুন। ঈশ্বরকে প্রশ্ন করুন, নীরবে বসুন, তার বাক্য পড়ুন, তার ইচ্ছায় অন্বেষণ করুন এবং তার কণ্ঠস্বর শুনুন। এবং যতই দিন যায় আপনি ক্ষুধার্ত হন, ঈশ্বরের কাছে ফিরে যান এবং আপনার ব্যক্তিগত প্রার্থনা জীবনে বৃদ্ধি পান। আর প্রার্থনা করার সময় ঈশ্বরের সামনে শান্তভাবে বসতে শিখুন, তাড়াহুড়ো করবেন না। মনে রাখবেন, যিশু আপনাকে খুব ভালোবাসেন। আমেন।